তো টেনশন হচ্ছে, চিন্ময়ীরা নিশ্চয়ই এতক্ষণে বাইরে পৌঁছে গেছে, আর হয়তো পুলিশ ওকে অ্যারেস্টও করেছে। আরে সুচন্দন কিছুতেই ফোনে পাওয়া যাবে না বাবা, এক রয়ে গেল, যখন দরকার কিছুতেই তাকে পাওয়া যাবে না। বাবা যাক, আমার ফোনটা তাহলে ধরেছ। সে তো ব্যস্ত, তুমি চিরকালই থাকো। হ্যাঁ দরকার আছে বলেই তো। শোনো, একটা কাজ করে দিতে হবে। না না, আমার জন্য কিছু চাই না, আসলে সাহায্যটা দরকার চিন্ময়ীর জন্য। আমার এক বান্ধবীর মেয়ে, আমার মেয়ের মতো, বড় বিপদে পড়ে মেয়েটা আমার কাছে এসেছে। তাই বলে ভেবো না যে আমি সব ভুলে গিয়েছি। মেয়েটা বড় বিপদে পড়েছে, তাই তোমাকে কল করছি। শোনো সুচন্দন, হাতে একদম সময় নেই, আর এই কাজটা তুমি ছাড়া কেউ করতেও পারবে না। হেল্প করবে কিনা বলো?
আমি আমি উকিল কাকুকে বলে রেখেছি, উনি বাড়িতেই অপেক্ষা করছেন আমাদের জন্য, ওনাকে ওখান থেকে তুলে নিতে হবে।
মা, উনি তো ঠাম্মির উকিল, উনি চিনির হয়ে কাজ করবেন তো? I mean অন্য উকিল নিলে হয় না?
তুই একটা কথা ভুলে যাস না, উনিই কিন্তু তোদের ডিভোর্সের সময় সেটা আটকেছিলেন, উনি ঠিক আছেন।
মা, আমার খুব চিন্তা হচ্ছে, আমরা চিনিকে ছাড়াতে পারবো তো?
তুই এত কেন চিন্তা করছিস দ্রোণ? চিনি তো কোনো অপরাধ করেনি, আর সেটা প্রমাণ হয়ে গেলেই তো। আমি তোকে বলছি দ্রোণ, চিনি ঠিক ছাড়া পাবি।
অসিতা ম্যাম কি পারলেন গজেনের ব্যাপারটা নিয়ে কিছু এগোতে, নাকি ওটা পুরোটাই চিনির ভুল দেখা?
ভূতনাথ দা, ভূতনাথ দা ফোন করছে, খুব ঘাবড়ে আছে রে লোকটা। হ্যাঁ ভূতনাথ দা বলো। এই তো আমি আর দ্রোণ উকিলবাবুকে নিয়ে থানায় যাচ্ছি, তুমি একদম চিন্তা করো না, চিনি ঠিক ছাড়া পাবে, তুমি দেখো।
সে আমার মেয়ের মা আর স্বামী যখন সহায় আছে, আমি চিন্তা করছি না ম্যাডাম। তবে একটা অন্য কারণে ফোন করেছি আমি।
কি বলো?
জানি না আমার ধারণা ভুল কিনা, কিন্তু কর্তামা আর মালিক একটা গভীর ষড়যন্ত্র করছিলেন।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।